মধ্যমগ্রাম ট্রাফিক গার্ডের পক্ষ থেকে অনুষ্ঠিত হল রক্তদান শিবির অনুষ্ঠান। উত্তর 24 পরগনা জেলায় মধ্যমগ্রাম চৌমাথায় আজ বেলা 11টার সময় মধ্যমগ্রাম ট্রাফিক গার্ড এবং একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির অনুষ্ঠান। আজ এই রক্তদান শিবির অনুষ্ঠানে একাধিক ট্রাফিক পুলিশ কর্মী রক্তদান করে। আজ এই রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার, এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক পুলিশ আধিকারিকেরা।
জগতে বোলেরো ডান্সের নাম করে উনি অনেক শিক্ষার্থীকে তৈরি করছেন। আমার মনে হয় তাদের মধ্যে অনেকে এখানে আসেন। আর এই মধ্যমগ্রাম সৃষ্টির পথে কর্মকর্তা যিনি, তিনিও এখানে বসে আছেন।
আজকে সবাই মানে আমার টিভি চ্যানেলকে স্বাগত। আজকে আমরা আমাদের মঙ্গলম ফাউন্ডেশন এবং মধ্যমগ্রাম ট্রাফিক গার্ড মাননীয় এসপি ম্যাডামের একটা উদ্যোগ যে ব্লাড ডোনেশন ক্যাম্প, তো সেই হিসাবে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি।
এরা অনেক সোশ্যাল অ্যাক্টিভিটিস করে আর কি। ধন্যবাদ জানাবার ভাষা নেই। শুধু একটা কথা বলতে চাই যে কেউ কেউ বলে থাকেন যে ভারতবর্ষ পরিচিতি লাভ করেছে 14 সালের পরে,
আর আজকে ব্লাড রক্তদানের পাশাপাশি বৃক্ষদান এবং একটা সঙ্গীত অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করছি।
14 সালের পরে ভারতবর্ষ পরিচিতি লাভ করেছে। এই কথাটা যখন আমি শুনি তখন মনে হয় যে আমার আত্মহত্যা করা উচিত।
বর্ষাকে আহ্বান জানাচ্ছি। তার সাথে সামিল হয়েছে আমাদের এই স্কুলের বিভিন্ন স্কুলের ছোট ছোট কচি কাচারা।
ভারতবর্ষের পরম্পরা, ভারতবর্ষের ইতিহাস রবীন্দ্রনাথকে নিয়ে, নজরুল ইসলামকে নিয়ে, সত্যজিৎ রায়কে নিয়ে, মহাত্মা গান্ধীকে নিয়ে, আরো অনেক প্রাতঃস্মরণীয় ব্যক্তিবর্গ যারা আছেন, সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি, তাদেরকে অবহেলিত করে যে বা যারা এই কথা বলেন তাদের প্রতি আমার ঘৃণা ছাড়া কিছু নেই।
আগামী প্রজন্মকে আমরা এটাই সচেতন করতে চাই যে যাতে আমাদের হাতেই হচ্ছে আগামী সময়, সেটাকে আমরা সুন্দরভাবে এরকম সমন্বয়ের মাধ্যমে আমরা আমাদের নবপ্রজন্মকে গড়ে তুলতে চাই। নাগরিককে সচেতনতার জন্য যেহেতু মধ্যমগ্রাম ট্রাফিক গার্ড, এখানে ট্রাফিক রিলেটেড আমরা কাজ করি, তো এটা সব থেকে বেশি সচেতন করতে চাই যে আমরা বারাসাত জেলা পুলিশ সবসময় আপনাদের পাশে আছি।
আপনারা কে কিভাবে নেবেন আমি জানি না, আমি সোজা কথা বলি, সোজা পথে চলে যাই। আর পুলিশ প্রশাসনের কর্মকর্তা যারা এখানে আসেন।